আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি দেখাবো আমার বাগানের ড্রাগন ফল। তো আমার বাগানের ড্রাগন গাছে বেশ অনেকগুলো ড্রাগন ধরেছে, তিন চারটা গাছে। তো এই গাছে মিনিমাম পাঁচটা, এটা সবচেয়ে ছোট, মানে মাত্র এসেছে আর কি। তো এইগুলো ফুল হওয়ার পরের ঠিক পরের অবস্থা। তো এই যে ফুল হওয়ার পরে এইভাবে ফুলটা বেড়ে যায় আর ফলটা থেকে যায়। তো এইভাবে হয়েছে। আমার বাগানে প্রায় অনেকগুলো গাছ, তার গাছের মধ্যে এরকম অনেকগুলো ফল ধরেছে। তো এই গাছটাতে বেশি এসেছে, পাঁচটা ধরেছে। তো আমরা পরবর্তী গাছে চলে যাব। এই তো দেখুন, পরবর্তী গাছে বেশি ধরেনি, একটা ধরেছে এই গাছটাতে। তো এটাও দেখেন ফল হয়ে গেছে, ফুলটা বেরিয়ে পড়েছে। তো দেখেন এটা কত ছোট কিউট, মাত্র এসেছে। তো আরেক পরবর্তী গাছে আমরা চলে আসলাম। এখানে ধরেছে দুইটা, এই দুইটা আপনার হয়ে গেছে। এটা হচ্ছে পাকার পালা। দেখেন কি কিউট, মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেক কিউট। দুইটা প্রায় জমজ লাগছে। ওয়াও, এত সুন্দর! আমি তো ভাই দেখে ফিদাই হয়ে গেলাম। আল্লাহর সৃষ্টি মাশাআল্লাহ অনেক সুন্দর, কি বলবো বলে বোঝানো যাবে না। আল্লাহর সৃষ্টির প্রশংসা করে শেষ করা যাবে না। তো আরেকটা গাছে আমরা চলে এসেছি, এটাও ধরেছে কেবল, মানে এটা সবেমাত্র হয়েছে আর কি, এটা ফুল ফুটবে তারপর আর কি ফুলটা বেড়ে ফল হবে। তো এইটা পরিপক্ক হয়ে গেছে, এটা পাকার পালা। তো এখন সবগুলো টিকার অপেক্ষায়, মাশাআল্লাহ, আল্লাহর রহমতের জন্য টিকে, এটাই চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন।